শোনেন
শোনেন না না, আমি গাড়ি নি
না শুনবো কি? আমি টাকা নিয়ে নেই, আর আমি কন কি আপনার কাছে কি টাকা আনবো? সবাই ব্যাংক খেলা বাবা, সবাই আমার ব্যাংক খেলা, আমি কি টাকা আনবো?
এদিনও ছিল ভাই, আপনি ছিলেন না?
আমি টাকা আনবো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারাও ছিলেন না?
হ্যাঁ,
না না, এই ভাই জানে, আপনি ছিলেন না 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 না, ওই ভাই ছিল।
কোন হ্যাঁ, আমি কোন টাকা আনছি?
এদিকে আপনারা ছিলেন না? ওই যে আমার দোকানতে বাকি আনলো।
এক টাকা নেই, ব্যাংক খেলা খাই।
না না, বহুদিন
আপনারে খোঁজা হচ্ছে বহুদিন ধরে।
হ্যাঁ, কোথায় যান?
ধরে।
না না না,
খাবেন এক টাকা আনতে লাগবে।
না না, কাকা টাকা দেন তো,
এই
এই টাকা আমি টাকা কোন ব্যাংক ছিল?
ভ্যান নিয়ে আমরা ভ্যান নিয়ে চলে যাবো, চলো তো। হ্যাঁ হ্যাঁ, না
কোন ব্যাংক ছিল?
এই থানায় ফোন দেন।
দেন থানায় ফোন দেন, দেন থানায় চলে।
এই গাড়ি থানায় নিয়ে চলেন। এই বহুদিন বহুদিন পরে খুঁজে পাইছি।
বহুদিন পরে আপনারে পাইছি, মেলা পরে।
না না, এদিকে আসেন, এদিকে আসেন।
চলে যাবে না কাকা, চলে যাবে না।
হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন কাকা, আসেন।
না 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 না, আমি তো টাকা আমি খাই গেল ব্যাংক খেলা, কি টাকা আনবো?
আরে এদিকে আসেন কাকা, আরে কথা আছে।
আসেন না,
না না, বহুদিন পরে পাওয়া গেছে।
বহুদিন পরে এদিকে আসেন তো, থানায় বন্ধ।
এই থানায় ফোন দাও, থানায় ফোন দাও।
দেন থানায় ফোন দেন, দেন
বহুদিন পরে পাইছে, বহুদিন
আসেন
দেন ফোন দেন।
পরে পাওয়া গেছে।
কাকা,
বসেন, আপনি বসেন, এরপর বসেন।
কিছু হয়নি, আমাকে বলে টাকা পাবো।
বসেন।
আপনি বসেন, এরপর বসেন।
ও যাক, আপনি কয়দিন সময় নেন, পরে দিবানে।
ও কা তুমি বুঝদিস না, কাকা তুমি বুঝদিস না।
আমি জানি টাকা তো দেবো কোন বাবা, আমি ব্যাংক ছাড়া খাই এক টাকা, আজকে ওই 200 টাকা মেয়েটা তো একদিনে দিয়ে আসলাম।
কি কন কাকা রে, আজকে কয় টাকা পাইছেন? সত্যি কথা কন, কয় ছেলে মেয়ে আপনার?
সত্যি কথা, আমার ছটা মাই, আমার ছেলে বেড়ে নিস বাবা।
ছয়টা জান্নাত।
এটা জান্নাত।
ছয় মেয়ের বিয়ে হয়ে গেছে কাকা, সবার বিয়ে হয়ে গেছে।
আমি ব্যাংক ছাড়া আমি ওই বাবা, ওই
আর আপনি খান কারে নিয়ে, কাকিরে নিয়ে?
আমার কাকিরে এনে খাই আর আমি খাই। ব্যাংক ছাড়া একটু এই এলাকা মাগায়,
আচ্ছা, সারাদিন কয় টাকা কামাচ্ছেন আজকে?
ওই তো 200 টাকা।
200 টাকা। এখন বাজার সদাই করছেন?
হ্যাঁ, খালি খালি আমি আমার কাছে যাবেন
না ভাই, পাওনা টানা টাকাতে আপনার ভাই 100 টাকা অন্তত দেন।
কিছু কাম নেই। এখন শুনেন, ওই টাকাতে না 100
না, টাকা আজকে টাকা দেবো
না না, ও
টাকা দেন কাকা।
না, না আজকে না, এক টাকা দেবো না, আজকে না, না আজকে টাকা দেবো না, দিয়ে দেবো,
না, আজকে টাকা দিতেই হবে। না না, আজকে টাকা না দিলে কেউ দাঁড়াবে না। ওই ইনজেকশনটা
না
কম দিয়ে দেবো, দিয়ে দেবো আজকে
কাকার ইনজেকশন মাঝে বিহুশ করে নিয়ে যাবো ওই গাড়িতে আজকে আমি।
নিয়ে যান,
দাঁড়ান দাঁড়ান কাকা,
না না,
আমার কোনো আপত্তি নেই।
আরে কাকা 100 দেন দি।
আজকে দেবো, কম চাকরি দেবো।
আপনি জানতেন না যে টাকা পাবো?
নেই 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 নেই।
হ্যাঁ, না না, শুনে না, শুনে না।
দাঁড়ান, আমি এইবার জন্য টাকা নিয়ে আসছি।
টাকা আনতে হবে না, আনতে হবে না।
এদিকে আসেন,
100 টাকা চাইছে দিয়ে দেন।
আসেন এদিকে। আমি আপনার ছেলের মতো কাকা, আসেন, আপনার গাড়ির কাছে আসেন কাকা।
ও আসেন, 100 টাকা চাইছে দিয়ে দেন।
আপনি দৌড়ে গেছেন কাকা?
স্যান্ডেল দাও, স্যান্ডেল দেন,
পায়ে দেন স্যান্ডেল।
না, ওই জন্য আমি
ও কাকা, আমি আপনারে বয়স্ক লোক দেখিয়া টার্গেট করে দাঁড়া করছি যে কিছু একটা উপহার দিব, আপনি
দেন দেন।
হ্যাঁ হ্যাঁ
দৌড়ে যান কে? আপনার কাছে আমি টাকা পাই।
ভাই গোরা সাইড টাকা দিয়ে দিতে হবে না তুমি।
এখন যদি আপনার দায় দাবি ছেড়ে যদি কই যে 100 টাকা দেন, আপনি দিবেন?
তোমার কাছে তোমার কিছু দেবে তাইতি।
20টা টাকা দেন আমার দায় দাবি ছেড়ে, যেহেতু কাকারে ধরছি। মূলত কাকা আপনার কাছে 20টা টাকা নিবো, বুঝলেন? এই কাকা কান্না করে দিচ্ছে আল্লাহ।
হ্যাঁ,
কাকা মূলত আপনার কাছে 20টা টাকা আমি নেবো, বুঝছেন?
টাকা কারণ
লোক দেন, 20টা টাকা দেন কাকা।
আমাকে কোনো টাকা নিয়ে এক টাকাও নিয়ে আমাকে।
কয়টা আছে কাকা?
যান আপনারা টাইনে যান,
আচ্ছা নেই, ঠিক আছে। এখন কাকা শোনেন,
উপহার দেবে কাকারে।
এনে জ্যাম দেন না, ডাইনে যান।
যাও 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 কাকা।
আমরা সবাই এই সাইডে দাঁড়াই ভাই, আপনারা ওই সাইডে যান।
এই আজকে যদি 500 টাকা কিংবা 1000 টাকা ইনকাম করতেন, কি করে নিতেন বাড়ি? কাকির জন্য কি নিতেন?
বাজার টাজার করে নিতে
বাজার করে নিতেন। বাড়িতে চাউল আছে,
চাইলে আমাকে সাইড কিনে খাবি বাবা।
কিনেন কয়দিন পর পর?
কাকার পিছনে যেতে পারবো।
কিনে 8,000 কিনে
হাতে কয় কেজি কিনেন চাল একবার?
6 কেজি 7 কেজি আমি যেটা আমাকে আয় করি সেরকম।
কাকা মনে কিছু করেন না, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? আমি আপনাকে এই যে বয়স্ক লোক, এই জন্য আপনাকে দাঁড়া করছি। যেহেতু বয়স্ক, কাকার বয়স কত?
আমার বয়স লোকে 75।
75 বছর। আপনি, আমার বাবা মারা গেছে আজকে 1 বছর 1-1.5 মাস হবে, হ্যাঁ?
একটু গাড়িটা আগায়,
তার বয়স হলো ছিল 62-63 বছর।
গাড়িটা আগায় নেন।
আপনার বয়স
সমস্যা নেই।
75 বছর, মানে আমার বাবার বয়স হচ্ছে আপনার বয়স বেশি। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগতেছে। এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন, আসলে খুব খারাপ লাগতেছে। আপনাকে যে আমি প্রথম বললাম যে আপনার কাছে টাকা পাই, আপনি আমারে বলবেন না যে টাকা তো পাও না, কিংবা আপনি ভয় পেয়ে দৌড়ে চলে গেছেন। কে আমরা কি মানুষ না?
হ্যাঁ,
আমরা কি মাইরে ফেলছি? আরো লোকজন আছে না, সহজ
বুঝতে পারছি।
সৎ লোক, সৎ লোক,
সরল মানুষ।
হ্যাঁ,
সৎ এবং সহজ সরল কাকা, সহজ সরল লোক।
সরল সোজা লোক তো, আগে থেকে সরল সোজা লোক।
কাকা কাই দিয়ে কান্না করিয়া
এখন কাকা শোনেন,
এই
লাইছে।
কান্না করেন, আমি আপনার ছেলের মতো, আপনাকে কিছু উপহার দিব।
আপনারা এদিকে আগে আছেন।
এখন এই জায়গা প্রত্যেকটার মধ্যে পুরস্কার আছে, বুঝলেন? এগুলো প্রত্যেকটার মধ্যেই পুরস্কার আছে, প্রত্যেকটার মধ্যে ওপর পৃষ্ঠায় কিছু লেখাও আছে। সর্বনিম্ন 1500 টাকার বাজার, সর্বোচ্চ 20,000 টাকার পুরস্কার। আপনি যে কোনো একটা নেন, কপালে কিছু না কিছু পড়বেই। দেখি কি আছে,
বিসমিল্লাহ কয়ে।
দেখা যাক আজকে কি পাই আমার চাচা। বিসমিল্লাহ।
কি লেখছে?
নানি নানা, নানি নানা পাইছে।
নানি না না, কি আছে দেখি। ভাইজান একটু এই পাশে আসেন তো, ভাইজান একটু খোলেন তো,
হ্যাঁ বড় ভাই খোলেন, বিসমিল্লাহ বলেন।
এইবার আসেন, এইবার আসেন, এইবার আসেন,
সামনে সামনে আসেন, সামনে
সামনে চলে আসেন।
এই সাইডে আসেন।
বললেন তো কি আছে?
কি অবস্থা কাজল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ 1500 টাকা বাজার।
1500 টাকার বাজার। কাকা এটা আমি মেনে নিতে পারলাম না। এক মিনিট দেখি তো, এটা রাখেন।
আর একটা চান্স দেওয়া হোক কাকা।
শোনেন, এটা মেনে নিতে পারলাম না কি, আপনি 1500 টাকার বাজার পাইছেন, যদি 10-20 হাজার টাকার পাইতেন ওর মনে এটা সান্ত্বনা দিতে পারতেন, খুশি হতাম।
তারা একটা দিক তাহলে খুশি হতো।
এটা বাদ দিলাম, যাক এটা বাদ। এখন আপনি এই জায়গাতে আর একটা নেন, আর একবার, এটা কিন্তু শেষ চান্স, হয়তো 20,000 টাকার পাইতে পারেন, এখানে পাইতেন 1500 টাকার বাজার অনলি। নেন যেটা মনে চায়। ওপর পৃষ্ঠে কি লেখা আছে? মেয়ে।
মেয়ে,
মেয়ে
আপনি আপনার মেয়ে কয়জন?
ছয়টা।
কোনো ছেলে নাই? এই জন্যই তো মেয়ে পাইছেন এবার।
আলহামদুলিল্লাহ, এই যে মেয়ে পাইছে,
মেয়ে দিয়ে এবার কি পাইছেন?
এবার ভাগ্য ভালো হতে পারে।
এই জন্য মেয়ে পাইছে আর কি। যাক,
পাঁচ মেয়ে চাচার, পাঁচ মেয়ে, কোনো ছেলে নেই।
20,000 টাকা, না
20,000।
না না সরি,
না সরি 2000 টাকা, 2000
2000 টাকা।
2000 টাকার বাজার,
টাকা বাজার।
2000 টাকার বাজার পাইছেন কাকা।
আগের জন্য
এখন হ্যাঁ হ্যাঁ, আগে হচ্ছে 500 বাড়িতে। এখন কাকারে কি আর একটা চান্স দিয়ে দেখবো?
দেন, দিয়ে দেন,
দিব নি?
দেন দেন, ছয়টা মেয়ে মানুষ,
কাকার পাঁচটা যান না, চান্স দেন।
দেন। ছয়টা ছয়টা দেন।
ছয়টা মেয়ে
কাকা ছয়টা মেয়ে,
ছয়টা মেয়ে।
কাকা এটা কিন্তু শেষ চান্স, না হলে কিন্তু এটাই রাখবো,
আল্লাহ আল্লাহ
কাকা টান দেন।
এটাই কিন্তু শেষ। সর্বোচ্চ 20,000 টাকা কিন্তু পুরস্কার আছে এর মধ্যে, এটা
আল্লাহ
ভাই, টানেন আপনি টানেন না।
শেষ। বড় ভাই দেখি তো এবার কি পায়, শেষ চান্স কিন্তু এটা শেষ, কিন্তু যে কোনো একটা নেন।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এবার কি পাইছেন?
দাদা দাদি
দাদা দাদি। এবার এখানে কয় টাকা আছে? এইখানেও 2000 টাকার বাজার।
টাকা দেখতে পারে, বাজার দেখতে পারে।
কাকা আপনি 2000 টাকার বাজারই পাইছেন।
ফিরি ফিরি সম্পূর্ণ ফিরি।
হ্যাঁ, এখন আমি চাইছিলাম যে এর থেকেও বড় কিছু আপনার দেওয়ার জন্য। এখন যাক কাকা, লটারি মটারি ছাড়া আপনাকে আমি 3000 টাকার বাজার দিয়ে দিচ্ছি, 3000 টাকার বাজার।
না দেন, ওই দেখে দে গরিব,
এখন আপাতত 2-3 দিন কাকারে বলছি কি, কাকা আপনার কাছে যে 3000-3500 টাকা পাবো, আপনি টাকাটা তো দেন না। কাকা বলছে, কাকা দৌড়ে গাড়ি থুয়ে ওই দিক চলে গেছে, বুঝলেন? আসতেছি, দাঁড়ান। কি পাইছেন পুরস্কার? দেখ আপনাকে 3000 টাকার বাজার দিচ্ছি, পাইছেন তো 2000 টাকা, আপনাকে বাড়াই
ভয় পেয়ে গেছে গাড়ি দেখে, গাড়িতে ভয় পেয়ে গেছে। হ্যাঁ, মনে করছে কি না কি। হ্যাঁ হ্যাঁ,
এবার এটা আপনার দিকেই আছে, আপনি নিজে হাতে খোলেন তো কি কি আছে এর মধ্যে।
টাকা খোলেন।
3000 টাকার বাজার নিজের হাতেই আপনি খোলেন।
গ্যাস লাইট থাকলে পুড়াই দেন।
কাকা লোকজন ডাকতে গেছে।
ঘটনা তোমার বাড়ি হচ্ছে মসজিদের কাছে, বুঝছেন? উনি হলো সহজ সরল মানুষ, একটা ছেলে নাই তো।
আচ্ছা আমরা দেখি কি আছে।
কাকা নিজে হাতেই খুলুক। হ্যাঁ খুলেন তো কাকা।
হ্যাঁ আচ্ছা, বিস্কিট,
বড় ভাই চাপ দেন।
এক প্যাকেট এটা দিবি।
এটা গুঁড়ো দুধ, সাবান আছে, 5 পিস সাবান আছে,
রাজু ভাই আপনি কাকার পিছনে যান।
ভাইজান এই জায়গা আসেন।
একটা সরিষার তেল,
কাকা আমি যদি আপনার ছেলে হইতাম আপনাকে কি ভ্যান চালাইতে দিতাম?
3 কেজি সয়াবিন তেল, রসুন, পেঁয়াজ,
প্যাকেট করে রাখছি আরো 5-7 দিন
লবণ,
লবণ,
8 দিন আগে।
মসুরির ডাল,
সিমাই,
আটা আছে,
আটা,
আচ্ছা আচ্ছা, আটা,
আলু আলু।
এটা কিন্তু সরিষার তেল। হ্যাঁ জিরে আছে,
আছে চিড়া, চাউল,
চাল,
এই যে 5 কেজি চাউল, চিনি আছে।
চিনি।
এই যে এটা পাইছেন, এটা আসলে আপনার রিজিকে ছিল। তবে আপনি প্রথম ভয় পাইছেন, আপনি তো ভয় পাইছেন না? সত্যি কথা বলেন, আপনি কি প্রথম ভয় পাইছেন?
মানে এই লোক তো
বললাম যে আপনার কাছে আমি টাকা পাবো, আপনার কাছে কিসের টাকা পাবো? আপনার তো আমি জীবনে দেখিও না, কোনোদিন চিনিও না।
হ্যাঁ।
আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়িও এখানে না, আমাদের বাসা এখান থেকে আরো 200 কিলোমিটার দূরে। আসলে আমরা আপনার মতো লোক আমরা খুঁজতেছি যে বাবার বয়সী কারা, যারা ভ্যান চালায় বাবার বয়সী 70-60 বছর, এরা তো অভাবে না থাকলে আর একটা ভ্যান নিয়ে রোডে বেরোয় না।
রোডে রোডে না, হ্যাঁ না।
কেউ বেরোয়? কেউ বেরোয় না। আপনি যে অভাবে আছেন আমি বুঝতে পারছি, এই জন্যই এটা আপনার রিজিকে আছে। আপনি দোয়া করবেন।
চলেন আপনারা মোড়ে খাওয়া খাওয়া।
না ধন্যবাদ, পাইছি। হ্যাঁ, কষ্ট হয়েছেন প্রথম।
একটু দোয়া করে দেন বাইরে।
আসলে শুনেন, আপনি আমার বাবার মতো। হ্যাঁ, যদি আপনার আমার মতো একটা আজকে একটা ছেলে থাকতো কাকা, তাহলে মনে হয় যে আপনার এই কষ্টটা করা লাগতো না।
এদের সবাই একটু দোয়া করে দে।
লাগতো
রাইট।
না,
লাগতো না। দোয়া করেন কাকা। দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। অনেকে আছে কিন্তু আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে। অনেকে আছে আমার ইমো দিয়ে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। কমেন্টে যারা নাম্বার দেন, ভাবেন কি রাজু ভাই দান করবে না, অথবা রাজু ভাইয়ের কাছে ভালো কিছু উপহার পাবানে, ভাববেন রাজু ভাই ফোন দিবে না। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান। যদি আমার পরিচয় আপনাদের কাউকে দেয়, কোনোদিনও আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না। আমি রাজু খান যদি আপনাদের ফোন দিয়ে বলি যে আমি রাজু খান বলছি, আমাকে টাকা দেন, আমি কোনোদিনও আপনাদের কাছে কোনো সাহায্য চাই না। এই যে ভিডিওগুলো করি সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়ে। আমার লাভ কি জানেন? এই যে ভিডিওগুলো করি, আমাদের মতো আরো অনেক আছে উদ্যোগ নিবে, প্রতি থানায় প্রতি জেলায় অনেক উদ্যোগ নিবে যে আমরা এরকম করবো রাজু ভাইয়ের মতো। আর আমাদের এই ভিডিও থেকে সামথিং কিছু টাকা ঢুকে, 10 জনকে দিলাম, ওই ভিডিও করে ছাড়লাম, ওইখান থেকে সামথিং কিছু ঢুকলে আর একজন দুইজনকে আমরা দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা ভিডিও শেয়ার করেন এর অংশীদার কিন্তু আপনারাও আছেন। যারা ভিডিও শেয়ার করে আমাদের ভিডিও দেখে তারা কিন্তু অংশীদার আছেন, এই স্বভাবের অংশীদার তারা, তাদের জন্য একটু দোয়া করে দেন যারা এই ভিডিও শেয়ার করতেছে। আর কাকা শোনেন, এই ভিডিওতে 48 ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে আপনাকে 5 টাকা দিব। প্রতিটা শেয়ার, এমন হইতে পারে যে 1 লক্ষ শেয়ার হয়েছে, আপনি 5 লক্ষ টাকা পাইছেন, এমনও তো হতে পারে। এই যে আমরা রোডে বেরোইছি, এই যে একটা গাড়ি নিয়ে, গাড়ির দাম 50 লাখ টাকা। এই গাড়িটা যদি আজকে দুর্ঘটনা ঘটে 2, 4, 5, 10 লাখ টাকা কিন্তু আমাদের সবে। কিন্তু আমরা যে এই যে অসহায় মানুষের কাছে 2-4 টাকা দিয়ে হেল্প করবো, এটা কিন্তু সবে না। সবে আমি পাঁচতলায় আছি, অনেকে মনে করে যে আমি তো পাঁচতলায় শান্তিতে আছি, আরো মানে 10 জন এইভাবে আছে, কিন্তু না। একটা কথা মনে রাখবেন যে এমন কোনো কাজ করবেন না যে মরে যাওয়ার পরে মানুষে বলুক আপনার কথা যে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। এমন কাজ আমরা করতে চাই, করে যেতে চাই যেন মানুষে মরার পরেও বলতে পারে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। এই দোয়াটা দর্শক বন্ধুরা আপনাদের কাছে চাই। আর কাকা, এই যে কার্ড দিয়ে গেলাম আমার, আপনি আজ থেকে 10 দিন পরে ফোন দিবেন, এই ভিডিওটা ছাড়বো এক সপ্তাহ 10 দিন পরে। ছাড়ার পরে ডলার ঢুকুক, শেয়ার হোক, যাই হোক, যদি কিছু ঢুকে আপনাকে আরো যতটা পারি আমি হেল্প করবো। কাকা, আমি যদি আপনার ছেলে হইতাম আজকে তো আপনার গাড়ি চালাইতে দিতাম না। আসলে আমি আপনার ছেলের মতো, দোয়া করবেন।
দোয়া করে দেন, সবাই দোয়া করে দেন।
সবাই আল্লাহ যেন দীর্ঘ আয় দেয় বলে দাও।
এই নাম্বারে ফোন দিয়ে আমারে, রাত্রে দিয়ে, দিনে দিলে কিন্তু পাবেন না। দিনে আমরা তো যে বিভিন্ন
এক সপ্তাহ পরে রাতে,
এক সপ্তাহ বাদে।
এক সপ্তাহ 9 দিন 10 দিন এরকম আর কি।
10 দিন পরে রাতে দিতে।
100 টাকা দিয়ে দেন, আলু আলু
ও আচ্ছা, আলু নষ্ট তো,
এটা একটু চাচা আলু কিনে নেবেন বুঝছেন বাজার থেকে,
আলুটা কিনে নিয়ে না,
আলুটা নষ্ট হয়ে গেছে।
আলুটা একটু নষ্ট হয়ে গেছে।
দোয়া করে দিয়েন কাকা।
আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ হায়াত দিক, আরও দিয়া তৌফিক দিক
ভাই কি ভিডিও দেন আমাদের?
আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই কি ভিডিও দেন? কতদিন ধরে দেন?
আমি তো আপনার দেই কাকা, আমি ওই জায়গাতে ধরে আসছি।
ভাই আছে এলাকার লোক ভাই একজন।
আমি দেই।
সবাই খুশি না? সবাই খুশি? সবাই খুশি। রাজু ভাই যে কাজ করছে সবাই খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
আরো দিয়া তৌফিক দিক।
রাজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আরো দিয়া তৌফিক দিক।
আচ্ছা, এই কাকা তো আসলে গরিব লোক, একে দিয়ে আমাদের সঠিক লোক আমরা খুঁজে পাই।
ঠিক মতো হয়েছে।
আচ্ছা কাকা, তাহলে আপনার আসেন এখন।
যারা আমাদের ভিডিও দেখেন তাদের নামে কিন্তু মামলা করা হবে মনের আদালতে। তারা আমার বাড়ি এসে বেড়াবেন, এক মাস বেড়াবেন আমার বাড়ি এসে, আদালতে মামলা হবে। কতদিন ভিডিও দেখেন?
অনেকদিন থেকে আপনার দূরিতে দেখে আমি চিনে ফেলাই, ভাই ছাড়া আর কেউ না।
তো কাকা প্রথম ভয় পাইছে,
মজা করতেছে কাকার সাথে।
অন্য হলে মাফ করে দিন কাকা, মজা হচ্ছে কাকা।
কাকা ভয় পাইছি বিধায় আমি গেট দিয়ে চলে আইছি তার জন্য। আপনারা দেখে এই যে গেট আমার।
আমারও আপনি একটু মাফ করে দিয়েন।
সবাই মাফ করে দিতে আল্লাহ। এই যে হাত
আস্তে আস্তে যান, এইগুলো যাতে পড়ে না যায়।
ওইগুলো নাই ব্যাগে ভরে নেন, ব্যাগে ভরে নিয়ে যান।
এই আলু কিন্তু নষ্ট কাকা, বুঝছেন? ফেলা দিয়ে
কিনে নিয়ে না।
আলুর বদলে 100 টাকা দিছে।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
মসজিদ বলে বাড়ি।